শ্রী শ্রীমৎ ভক্তি কমল হৃষিকেশ গোস্বামী মহারাজকে সহসভাপতি পদে বরণ করে সহসভাপতি পদে বরণ করছেন আমাদের তমলুক মঠের সেবক চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু।
এই প্রস্তাব আমি সর্বান্তকরণে সমর্থন করছি। বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
দিয়ে দাও। হরে কৃষ্ণ। এখন এই এত প্রকল্প করবে না, মালা পরাবে একটা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমাদের এই সভায় আমরা প্রাপ্ত হয়েছি পরম শ্রদ্ধেয় প্রপূজ্য চরণ শ্রী শ্রী গোপানন্দ বনদেব গোস্বামী মহারাজের শ্রীচরণাশ্রিত ভাগবত ধর্মের অন্যতম প্রবক্তা, যার অবিরল ভাগবত কথামৃতে জীবকুল নিষ্ণাত তৃপ্ত সেই পরম শ্রদ্ধেয় বক্তৃ মহোদয় শ্রী শ্রীমৎ সম্বিদানন্দ বন গোস্বামী মহারাজ আমরা প্রধান অতিথি পদে বরণ করে নিচ্ছি।
এই প্রস্তাব আমি সর্বান্তকরণে সমর্থন করছি। বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এখন আমাদের এই সভায় উপস্থিত রয়েছেন শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের শ্রীচরণারবিন্দাশ্রয়কারী বিশিষ্ট বক্তা শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত সাগর মহারাজ, তাকে মাল্যচন্দন দান করে আমরা বরণ করে নিচ্ছি।
বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমাদের এই সভার অন্যতম বক্তৃ বক্তা হিসাবে আমরা প্রাপ্ত হয়েছি সংস্কৃত শাস্ত্রে সুগভীর পাণ্ডিত্য অবধারণ করেন যিনি, সেই আমার সতীর্থ গুরু ভ্রাতা প্রবুদ্ধচরণ সদানন্দ দাস ব্রহ্মচারী প্রভু মাল্যদান করে বরণ করেন।
তাকে আমরা মাল্যচন্দন দ্বারা বরণ করি। হরে কৃষ্ণ। আমাদের এই সভায় আমরা করতে পারি নাই, সেই জন্য কৃতাঞ্জলি প্রতি ক্ষমা প্রার্থী। কেননা ব্যবস্থা সকলকে মাল্যচন্দন করতে গেলেই সভার বিঘ্ন হবে, সেই জন্য সকলের উদ্দেশ্যে শ্রীমদ্ ভাগবত গ্রন্থে মাল্যচন্দন অর্পিত রয়েছে। আপনারা সকলে শ্রীমদ্ ভাগবতের প্রসাদ গ্রহণ করুন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এখন আমাদের এই সভায় ধর্মের প্রকৃত স্বরূপ সম্বন্ধে প্রথম পর্যালোচনা করবেন নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রী শ্রীমদ্ ভক্তিবেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের সমাশ্রিত শ্রীপাদ আমাদের গোপীনাথ প্রভু।
হরি বল। হরে কৃষ্ণ। বন্দেহং শ্রীগুরো শ্রীযুত।